এই জন্য ডেলিভারিটা একদম ফ্রি দিয়ে দিলাম। এটা গুণের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর, কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছর। ছয় ফিট সাত ফিট একটি ফুল বক্সের খাট থাকবে, একটি ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, সেম ডিজাইন করে দুই সাইডে দুইটা ব্যাক সাইড টেবিল থাকবে। এটার সাথে সেম ডিজাইন করে বানানো হচ্ছে চার পাল্লার একটি আলমারি। এটা হচ্ছে L E D touch mirror finger system, এটা তিনটা কালার হয়। আর এখানে আছে, এটার সাথে আছে একটি টোল, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রপ। তো প্রমাণ করতে পারে এটাতে উডটেক্স আছে, তাহলে একদম ডেলিভারি ডেলিভারি না, একদম পুরো প্রোডাক্টই ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, এটা এসএস শিট দেওয়া।
এস এস শিট দেওয়া, গোল্ডেন কালার, অ্যালকো শিট।
ও আচ্ছা, যেটা অ্যালকো বলে, অ্যালকো শিট, অ্যালকো শিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু খুব এখন ভাইরাল চলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি ফার্নিচার ঘরের শোরুমে। আপনারা রিজনেবল প্রাইসে খুবই ভালো এবং উন্নত কোয়ালিটির ফার্নিচার খুঁজছিলেন, সেজন্য আমরা চলে এসেছি ফার্নিচার ঘরের শোরুমে। এবং খুবই চমৎকার ডিজাইনের আমি একটি বেডরুম প্যাকেজ দেখছি, নতুন সংসার সাজানোর জন্য, বিয়ে অথবা যে কোনো প্রয়োজনে আপনার ঘর সাজানোর সব ধরনের ফার্নিচার ফার্নিচার ঘরে আছে। এই বেডরুম সেটটি নিয়ে আমরা কথা বলবো রোবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রোবেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। শুভ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান ফায়দাবাদ,
এটা তো ভাই যে কোনো কেউ বাংলাদেশের যে কোনো স্থান থেকে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর আসলে জাস্ট এক কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ আসলেই তো পেয়ে যাবে নাকি?
কাঁঠালতলা। জি,
আর এছাড়া যে কোনো প্রয়োজনে ভাইদেরকে কল দিতে পারেন, ডিসপ্লেতে আমি নাম্বার দিয়ে দিব, এছাড়া ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন যে কোনো তথ্য জানার জন্য। ভাই আর কথা বাড়াবো না, আমরা চলে যাব বেডরুম প্যাকেজের ভিতরে। ভাই আজকের প্যাকেজটি কয় আইটেমের থাকছে, কত পিসের থাকছে?
দশ পিসের একটি কম্বো প্যাকেজ।
ভাই দশ পিসের বিশাল বড় একটি কম্বো প্যাকেজ থাকছে ভাই। আচ্ছা, ডেলিভারি চার্জ নিয়ে একটু কথা বলতে চাই। ডেলিভারি চার্জটা অনেক সময় অনেক বেশি পড়ে যায়, আপনাদের ডেলিভারি চার্জ কয় টাকা ভাই এই প্যাকেজের জন্য?
অনেকে তো ভাইয়া ডেলিভারি নিয়েও ব্যবসা করে, এই জন্য ডেলিভারিটা একদম ফ্রি দিয়ে দিলাম, একদম ফ্রি,
জি একদম ফ্রি ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় ভাই ডেলিভারি চার্জ কিন্তু পনেরো বিশ হাজার টাকা চলে আসবে আপনার।
যে কোনো জায়গায় আস আসুক, অসুবিধা নেই, আমি ডেলিভারি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আপনার ডেলিভারি নিয়ে কোনো চিন্তাই নাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাচ্ছেন, দশ পিসের বিশাল বড় একটি প্যাকেজ পাচ্ছেন। ভাই একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
ছয় ফিট সাত ফিট একটি ফুল বক্সের খাট থাকবে, একটি ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, সেম ডিজাইন করে দুই সাইডে দুইটা ব্যাক সাইড টেবিল থাকবে। এটার সাথে সেম ডিজাইন করে বানানো হচ্ছে চার পাল্লার একটি আলমারি। আলমারি দুই পাল্লাতে রয়েছে মিরর সিস্টেম, আর দুই পাল্লাতে আছে ভেলভেট এবং কি এস এস শিট দেওয়া। এটা হচ্ছে L E D touch mirror finger system, এটা তিনটা কালার হয়। আর এখানে আছে, এটার সাথে আছে একটি টোল, এই সাইডে আছে একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ আছে চারটা ডয়ের, এবং কি এক সাইডে কি সুন্দর করে একটা পাল্লা দেওয়া হয়েছে।
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, ওনাদের ফিনিশিং কোয়ালিটি আমার খুব ভালো লেগেছে, ফিনিশিং কোয়ালিটিটা খুবই চমৎকার।
যে কোনো, আচ্ছা ভাই কালার তো চেঞ্জ করা যাবে তাই না?
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, ভেলভেটের কালার, ফার্নিচারের কালার চেঞ্জ করা যাবে। তবে এটাও কিন্তু বানানো হয়েছে original Malaysian processing wood M D F দিয়ে।
আচ্ছা, এমডিএফ দিয়ে তৈরি করা আছে যে কোনো।
যদি কেউ প্রমাণ করতে পারে এটাতে উডটেক্স আছে, তাহলে একদম ডেলিভারি, ডেলিভারি না, একদম পুরো প্রোডাক্টই ফ্রি দিয়ে দিব, খালি গাড়ি ভাড়াটা নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল প্রোডাক্টই ফ্রি দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে উডটেক্স দিয়ে বানাইছে।
এ এরকম চ্যালেঞ্জ আসলে কয়জনে করতে পারে? ওনাদের ভিতরে কনফিডেন্ট আছে বলেই কিন্তু ওনারা চ্যালেঞ্জ করতে পারছে, because they know যে তারা কি দিয়ে বানাচ্ছে, তাদের নিজস্ব কারখানা। আমি যতদিন, ভাই আপনাদের কারখানাটা কোথায়?
আমাদের কারখানা হচ্ছে সবাই যেটা চিনে ফমি, ফমি ফ্যাক্টরির সাথে আমাদের কারখানাটা অবস্থিত,
হ্যাঁ আচ্ছা, ভাইদের কারখানা এখান থেকে একটু সামনে। আমি ওনাদের কারখানা একবার ভিজিট করেছিলাম, আমাদের অন্য আরেকটি ভিডিওতে আছে। সেটা হলো প্রমে ফ্যাক্টরির সামনে ওনাদের কারখানাটা, এবং এটা হলো যে তেরমুখের কাছাকাছি, তাই তো ভাই আমি ঠিক বলছি?
দেড় কাছাকাছি। হ্যাঁ
আচ্ছা, যে কোনো কেউ চাইলে ওনাদের শোরুম ভিজিট করতে পারেন, কারখানা ভিজিট করতে পারেন, যে কোনো সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওনাদেরকে কল দিতে পারেন। আর ভাই অন্যান্য যে কোনো ধরনের ফার্নিচার দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো ধরনের ফার্নিচার যদি প্রয়োজন হয় ওনাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নাম্বারটা দিয়ে দিব। এছাড়া আমি যদি একটু কাছ থেকে দেখা দিই, খুবই চমৎকার ডিজাইনের। এখানে কিন্তু ভাই এটা কি ব্যবহার করা হয়েছে?
এটা সুইট ভেলভেট দেওয়া, আর এখানে দেওয়া হচ্ছে গোল রাউন্ড যেটা না, এটা হচ্ছে এস এস শিট দেওয়া, গোল্ডেন কালার অ্যালকো শিট।
গ্লাস? জি, এই এটা এটা এসএস শিট দেওয়া। ও আচ্ছা, যেটা অ্যালকো বলে, অ্যালকো শিট, অ্যালকো শিট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু খুব এখন ভাইরাল চলতেছে, এখন অনেকে এটা ইউজ করেন। গ্লাসটা গ্লাসটা আগে হইলো থাকতো, বাট গ্লাসটা ভেঙে যাওয়ার চান্স থাকে।
ট্রেন্ডিং আছে এই প্রোডাক্টগুলো।
সো সেক্ষেত্রে এখানে কিন্তু অ্যালকো শিট ব্যবহার করা হয়েছে এবং খুবই চমৎকার ডিজাইন করা বিভিন্ন ধরনের ফার্নিচার ওনার কাছে আছে। তো রুবেল ভাই, সবকিছু মিলে এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
দশ পিসের এই কম্বো প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দশ পিসের একটি বিশাল কম্বো প্যাকেজ। এবং কোয়ালিটি যদি দেখি খুবই চমৎকার কোয়ালিটি ভাই। এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত ভাই?
এটা গুণের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর, কালারের জন্য গ্যারান্টি থাকবে দশ বছর।
দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের ঘুণের গ্যারান্টি থাকছে।
হ্যাঁ,
তো ঘুণ নিয়ে কিন্তু কোনো চিন্তা করার কোনো কারণ নাই। যে কোনো ধরনের ফার্নিচার নেওয়ার জন্য কথা বলতে পারেন ফার্নিচার ঘরের সাথে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নিত্য নতুন ডিজাইনের এবং রিজনেবল প্রাইসের সব ধরনের ফার্নিচারের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ঢাকা ফার্নিচার ব্লগের সাথে থাকতে পারেন।
বাজে কয়টা স্বপন ভাই?
এছাড়া আপনি নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন এবং কোন ধরনের ফার্নিচার নিয়ে আপনি ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। অন্যান্য যে কোনো আপনার কোন ফার্নিচারটি পছন্দ হয়েছে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।